প্রত্যেকটা জেতা জেতা ম্যাচ কিভাবে করে ঠকে। খেলা দেখবার নিয়ে ছয়টা ঘন্টা দেয়, সামনে পরীক্ষা, পরীক্ষা বাদ দিয়ে আমি খেলা দিই ছয় ঘন্টা করে, তাও যদি ম্যাচ ঠকে তাহলে কিবা ঠেক খাওয়া। হায় আল্লাহ, জীবনে মনে হয় কি পাপ করছিলাম রে, কোন একটা দেশে জন্ম নিলাম, ইজি ইজি জেতা ম্যাচ, কত আশা নিয়ে ছয়টা ঘন্টা খেলা দেখি, ম্যাচ শেষে বাংলাদেশ হার, একটাই কথা একটাই, বাংলাদেশ ম্যাচ থেকে হার। আল্লাহ, কালকের ম্যাচটা যেন বাংলাদেশ যেবা করে যেতে, যেবা করে যেতে। কত রিকোয়েস্ট করলাম বাংলাদেশ যেতে যেতে, মায়ের দোয়া ক্রিকেট টিম খালি ঠকে ঠকে ঠকে, দুঃখ থই না জায়গা নাই। ওই যে আছে
কিরে ভাইস্তা, তোকে বাংলাদেশের খেলা বলে কালকে, কি খবর তাইলে?
খেলা হয় কেমন নাই তোর কি, আমি খেলা মেলা দেবার দিছি কবে ক্যাশ তোকে বানিয়েছি
বুঝি বুঝি বুঝলি,
অন্য কইস না। তুই তুই তো একটা দেশদ্রোহী রে শালা, দেশদ্রোহী। তারা বাংলাদেশ সাপোর্ট করা বাদ দিয়ে তুই অন্য দেশ সাপোর্ট করিস। কালকে নিউজিল্যান্ডের সাথে খেলা তুই নিউজিল্যান্ড সাপোর্ট করে বাংলাদেশ সাপোর্ট করা বাদ দে। আমরা আমাদের দেশের জন্য জান প্রাণ দিয়ে দেওয়ার কোনো ই নাই। হ্যাঁ,
বাংলাদেশের খেলোয়াড় যে পক্কু মার্কা বুঝলি, জানি জানি বুঝলি, তগরে বাংলাদেশের টিম বিশ্বকাপ তো নেয় হারে না, পচা মার্কা টিম দজা ভাঙ্গা, এক বলে মানে ফার্স্ট বলে আউট, মানে বলই চোখে দেয় না তাও খেলোয়াড়, মানে এটা জনের আগে থেকে জানি তো হাইরাইতেছে।
আমার কি আমার কি মনে হয় জানোস, এ দেশে আমার জন্মগ্রহণ করা এটা ভুল হয়েছে।
কি দল সাপোর্ট করবে বেটা?
কি একটা দল সাপোর্ট করি, প্রত্যেকটা জেতা জেতা ম্যাচ কিভাবে করে ঠকে। খেলা দেখবার নিয়ে ছয়টা ঘন্টা দেয়, সামনে পরীক্ষা, পরীক্ষা বাদ দিয়ে আমি খেলা দিই ছয় ঘন্টা করে, তাও যদি ম্যাচ ঠকে তাহলে কিবা ঠেক। খাওয়া দাওয়া বা দুপুরে খাওয়া বাদ দিয়ে, রাতের খাওয়া বাদ দিয়ে রাত বারোটার সময় খেয়ে খেলার নিগে, তাও যদি ম্যাচ ঠকে তাহলে কি হবো? তো তুই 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 একটু ক।
আমি আর কি কমু, তোর তো খেলায় দেওয়া আইনার পাশে টিভিতে তো দেওয়াস না
ওইটা আর কইস না, ওইটা কই আর সরম
বুঝলি। দলমল করা বাদ দিয়া লেখাপড়া করে গা, সামনে এসএসসি পরীক্ষা, ভালো করে মনোযোগ দে পর, একদিন তুইও ক্রিকেটার হবি বুঝলি।
ভালো ফালাম যে ডাক মারা মারে। আমরা ওই এবার কি করুম, কই উদ্যোগ করুম, বাংলাদেশের মানুষ আমরা, আমরাও ডাক মারুম বর্তমানে মানে। ঠিক আছে, ভালো থাক যা।
কে বল করবি ছয় বলে ছয়টা ছয় মারে দিবি,
ওইটাই তো আঙ্কা, আমি তো এটা ছয় বলে ছয়টা পাঁচটা করে দেওয়া। ঠিক আছে, যা যা, মন দিনে ভালো নাই যা।
ভাইরাল হবি ভাইরাল। কালকে যদি বাংলাদেশ জিততো কতই না খুশি হইতাম। হ্যাঁ, এই যে বাংলাদেশ ঠকে, আল্লাহ, কালকে যদি বাংলাদেশ জিততো খুব খুশি হইতাম।
কে রে শালাই বাংলাদেশের কথা বলে কেন? একটু আগে না বাংলাদেশ নিয়ে দুর্নাম করলো, দেখিছে কি কাহিনী। এই তুই না একটু আগে আমার সাথে ঝগড়া করলি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নামে দুর্নাম করলি, আবার দি বাংলাদেশ নামে দোয়া করস, কাহিনী কি?
আরে ভাই বুঝলি, উপরে উপরে যত তুই তো আর অন্য দল সাপোর্ট করি, ভিতরে বাংলাদেশে সাপোর্ট করি বুঝলি। এই যে বাংলাদেশ হারে, তুই কি মনে করছিস কষ্ট পাই না?
হুম।
আমি আয়নার পেছনে খেলা দিই বুঝলি, বাংলাদেশ ঠকে তাই যে উপরে উপরে এন অভিনয় করি তবাতে, যাতে তোরা মনে করো যে আমি অন্য দল সাপোর্ট করি।